2 সপ্তাহ থেকে এক মাসের মধ্যে প্রবাসীদের বিমানবন্দরে ভিআইপি সার্ভিস দেয়া হবে। কোনো অবস্থায় হয়রানি বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল। আজ মঙ্গলবার 24 সেপ্টেম্বর বিকেলে রাজধানীর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, 17,000 শ্রমিক মালয়েশিয়া যেতে পারেনি, তাদের টাকা এজেন্সিগুলো ফেরত দেওয়ার বিষয়ে অগ্রগতি আছে। মধ্যপ্রাচ্য থেকে যেসব প্রবাসী দেশে আসবে, বিমানবন্দরে তাদের ভিআইপি মর্যাদা দেয়া হবে। তাদের কোনো রকম ভোগান্তি বা হয়রানি করা হলে জিরো টলারেন্স নীতি অবলম্বন করা হবে। প্রবাসী কল্যাণ উপদেষ্টা আরও বলেন, মালয়েশিয়া শ্রমবাজারে জট নিরসনে অন্তর্বর্তী সরকারের সহযোগিতা করবে। আগামী 2 থেকে 3 মাসের মধ্যে শ্রমবাজার নিয়ে সুখবর দেয়া হবে বলে জানান তিনি। আসিফ নজরুল আরও বলেন, নতুন নতুন শ্রমবাজার সম্প্রসারণের জন্য কাজ চলমান রয়েছে। তিনি যোগ করেন, দেশের ছাত্র জনতার আন্দোলনের সমর্থনে বিদেশি মিছিল করতে গিয়ে যে 87 প্রবাসী কারাভোগ করে দেশে ফিরেছেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। উপদেষ্টা আরও জানান, প্রবাসীদের 12টি বাণিজ্যিক ব্যাংক ঋণ দেবে। সোনালী অগ্রণী ব্যাংকের শাখায় প্রবাসী ব্যাংকের বুথ খোলার প্রস্তাব দেয়া হয়েছে। এতে রেমিট্যান্স প্রবাহ আরও বাড়বে বলে জানান তিনি।